সম্প্রতি শাকিব খানের বিরুদ্ধে একটি বেসরকারি টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচারে গিয়ে বাংলা সিনেমার নায়িকাদের শিক্ষাযোগ্যতা নিয়ে কথা বলার অভিযোগ উঠেছে। তার এই বক্তব্যের পর ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ জানান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী নিপুণ। সেখানে নিপুণ উল্টো শাকিবের শিক্ষাযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। শাকিবকে তিনি তার অতীতের অনেক কথা মনে করে দেওয়ার চেষ্টা করেন। শাকিব ও নিপুণ পিতার আসন, প্রেমিক নাম্বার ওয়ান সহ বেশ কিছু ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন। নিপুণের সেই ঝাঁঝালো ফেসবুক পোস্ট নিয়ে শাকিব কি বলছেন এ বিষয়ে জানতে চাইলে নবাব খ্যাত এই জনপ্রিয় তারকা বলেন, নিপুণের এই স্ট্যাটাস নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এমনকি এসব বিষয়ে মাথা ঘামানোর সময়ও নেই তার। শাকিব বলেন, আমার মনে হয় নিপুণ সেই অনুষ্ঠানটি ঠিক মতো না দেখেই আমার সম্পর্কে মন গড়া কথা লিখেছেন। তবে এই স্ট্যাটাস পরে প্রথমে অবাক হওয়ার কথাও জানান শাকিব খান। হঠাৎ তাকে নিয়ে নিপুণ কেন এমন বক্তব্য দিলেন তাও নাকি শাকিবের বোধগম্য হয়নি। শাকিবের ধারণা, তাকে ছোট করার জন্য ও নিজের ক্ষমতা বড়াই দেখানোর জন্যই অযথা এমন একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন নিপুণ। তিনি বলেন, তার সঙ্গে আমি যেসব ছবিতে কাজ করেছি সেখানে তিনি মূল নায়িকা ছিলেন না। হতে পারে আলোচনায় আসার জন্য আমাকে নিয়ে ফেসবুকে এমন একটি বক্তব্য প্রকাশ করেছে নিপুণ। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।